শীতের কনকনে হাওয়ায় কাঁপছে দেশ। নতুন বছরের শুরুতেই দেশের বিভিন্ন অঞ্চলে জেঁকে বসেছে ঠান্ডা। রাতের তাপমাত্রা কমে যাওয়ার পাশাপাশি ভোর থেকে সকাল পর্যন্ত পড়ছে ঘন কুয়াশা। কোথাও কোথাও এই কুয়াশা দুপুর পর্যন্ত স্থায়ী হচ্ছে, ফলে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বর্তমানে দেশের সতেরো জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে চলেছে। এর প্রভাবে শীতের অনুভূতি আরও তীব্র হচ্ছে। বিশেষ করে উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ পড়েছে বেশি ভোগান্তিতে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী মাদারীপুর, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা ও সিরাজগঞ্জ জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া দিনাজপুর ও পঞ্চগড় অঞ্চলে শীতের দাপট তুলনামূলকভাবে বেশি অনুভূত হচ্ছে। পূর্বাঞ্চলে সিলেট ও মৌলভীবাজার, মধ্যাঞ্চলে কুমিল্লা আর দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলার উপর দিয়েও শৈত্যপ্রবাহ বয়ে চলেছে। একই সঙ্গে দক্ষিণাঞ্চলের বরিশাল ও ভোলা জেলাও রয়েছে এই শৈত্যপ্রবাহের আওতায়। আবহাওয়াবিদরা বলছেন, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের অনেক স্থানে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এর ফলে বিমান চলাচল, নৌপরিবহন ও সড়ক যোগাযোগ সাময়িক বিঘ্ন ঘটার আশঙ্কা রয়েছে। তবে সুখবর হলো, আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া থাকবে শুষ্ক।